এটি ছিল জামাই ষষ্ঠী। আর এই যে শাশুড়ি, শাশুড়ি তার জামাইয়ের জন্য কি কি আয়োজন করেছে তোমাদের একটু দেখাই।
পমফ্রেট, এখানে আছে ইলিশ, এটা হচ্ছে পাবদা, এটা মাটন,
এই যে জামাই নিয়ে এসেছে আম, লিচু, আর এইগুলো করেছে শাশুড়ি।
ডাল। এবার মাছের মাথার ডালটা তো ওই পাশে যাবে।
যাই হোক,
মিষ্টি
হয়েছে তোমার বলা?
মিষ্টি।
এবার আমি চলে আসছি। এ দেখো এদের কি কি নিয়ম ছিল।
স্যালাডটা দেখা, স্যালাডটা দেখা।
এ দেখে
এখানে আছে পাঁচ রকম ভাজা। আর এটা হচ্ছে কি বলে?
এই যে স্যালাড, এটা চিংড়ির মালাইকারি, এটা পমফ্রেট, এটা ইলিশ, এটা পাবদা, এটা মাটন, ঠিক আছে, আর এটা চাটনি, এটা দই, মাছের মাথা দিয়ে ডাল। এই যে সব আয়োজন করেছে কে? শাশুড়ি। শাশুড়ি এখন অপেক্ষা করছে তার জামাইয়ের জন্য, জামাই কখন আসবে। এদিকে জামাই রেডি হচ্ছে। আর এই যে পাঁচ রকম মিষ্টি, আমার এই মিষ্টিটা দেখে খেতে ইচ্ছা করছে, ঠিক আছে।
কি ভাব এখানে আছে সাদা ভাত, এখানে ফ্রাইড রাইস।
এই যে
কোথা থেকে আওয়াজ করছিলাম প্লিজ।
গরম পড়েছে, কি বলবো, ভীষণ গরম। আর এই তো জামাই বেরিয়েছে ঘর থেকে, এই যে দেখো সবাই জামাই বেরিয়েছে,
এরকম রাখতো ট্র্যাকসুটের উপর রাখ।
জামাই বেরিয়ে গেছে। আর হচ্ছে আমাদের ভীষণ খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে ওয়েট করছি, আর পারছি না থাকতে।
চেয়ারটা দে, চেয়ারটা সরাই দে।
বাবা, জামাই আবার বাথরুমে গেছে, আর আমার মাসিমণি প্রচণ্ড পরিমাণে বসে গেছে, অপেক্ষা করছে জামাই প্রচণ্ড, অনেকক্ষণ ধরে তুমি অপেক্ষা করছে, তাই না? আর মাসিমণির মেয়ে ফোনে ভিডিও করবে, দেখছে যে এখন গ্যালারি মেমোরি ফুল হয়ে গেছে, ভিডিও করতে পারছে না।
আমার ফোনের গ্যালারি শেষ না, আমার
চলো, জামাই এসে হাজির।
ছবির কোয়ালিটি আমার তো ওই জন্য বেশি
পিছনের দিকে বসো, পিছনের দিকে সরে বসো।
না, ঠিক আছে।
জামাই খুব লজ্জা পাচ্ছে।
পড়ে যাবে, দাঁড়াও, পরে খাবা।
কিছু রিচুয়াল আছে তো,
ছবির কোয়ালিটি গেছে খারাপ হয়ে গেছে।
ধান পড়বে।
আইফোনের মতো ছবি।
মা, পাপাকে হাওয়া দিও, ঠিক আছে?
ওটা লিচু দেখো কেমন করে লিচু খাচ্ছে।
রায়ন তো রায়নের কাছে করছে। আর এখানে তিনজন ক্যামেরা।
সেই জামাইয়ের জন্য আমার মাসি অনেক অনেক টাইম ধরে অপেক্ষা করছিল।
আমাদের বাড়িতে সব বড় বড় ইউটিউবার একজন হওয়ার চেষ্টা করছে।
তুই না ইউটিউব দেখে জামাই ষষ্ঠীটা ভালো করে শিখে নিয়েছে।
কে?
দেখি তোমাকে একটু দিই।
ও বাবা, ও।
ঝন্টুরা ষষ্ঠী হচ্ছে।
এবার কি করবা?
ষষ্ঠী হচ্ছে। কোথার থেকে কি ঘুরছে টুরছে কি বেরোবে।
হাত দাও, পরে, পরে হাত দাও।
দিচ্ছি, তোমাকে দিচ্ছি। এই যে, এই যে, এই যে, তোমাকে দিচ্ছি।
লেগেছে।
তোমাকে দিচ্ছি।
ওই যে, ওই দেখ।
বসো, বসো, না বসলে পাওয়া যায় না।
তোর শাশুড়ি দেবে।
এটা তোমার বাবার শাশুড়ি।
সৌজনী মা দেবে।
সত্যি তুই সব বলিস না, মনে মনে তাহলে ওটাই ভাববে।
এই যে নাও, তোমাকে দুটো দিলাম।
পাটা দাও, পাটা দাও, পাটা দাও।
এই যে, এই যে, এই যে, এই যে, দাও, না, তুমি নাও।
দাও, একটা দাও। দাও একটা।
সব কটাই নেবো।
দে দে, পকেটে দিয়ে দে।
এই না, আমারটা দিচ্ছি, আয়। আয়, আমারটা দিচ্ছি।
ও দেখো কি খুশি।
পেলেই খুশি।
এই নাও।
যা, আর নাই, আর নাই, আর নাই, এটাই, এটাই। যা, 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 যা।
পকেট পেয়েছিস? ও পকেট, এই তোমার পকেট, এই যে এখানে, এখানে।
ভালো করে ঢুকো, ঢুকো, দাঁড়া, দাঁড়া।
ওই দুটো দিয়ে দাও।
আমাদের জামাই এখন খেতে বসে গেছে। কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে।
কিছু খেয়েছো?
এই যে খাচ্ছি।
ওই তো।
টাকা এদিকে দেখি।
ভালো।
আরে দেখ, আর একজন দেখো।
আরেকজন পয়সা গুনছে, পয়সা গুনে গুনে পকেটে ঢোকাচ্ছে।
ফোনটা দিয়ে, ওই ফোনটা আপডেট করেছে আর ছবির কোয়ালিটি খারাপ হয়ে গেছে, জানিস?
এই ফোনটা?
হ্যাঁ, একদম যা।
এই ফোন।
দেখো এদিকে গান হচ্ছে।
উপহারে কি কি নেব লিস্ট করেছি। হ্যাঁ।
তুই তো তখন থেকে লিচু খেয়ে যাচ্ছিস, খেয়ে যাচ্ছিস।
একদম ক্যামেরাটা গেছে আমার। ভালো লাগছে।
ওটা গিয়ে সেটিং করতে হবে।
কোথায় গিয়ে সেটিং করতে হবে?
স্যামসাংয়ের দোকান।
দেখি দেখি, এইটা মনে হচ্ছে কালারটা ভালো দিয়েছে। দেখ, কিরকম করে ডাকাতের।
গাইজ, ভীষণ খিদে পেয়েছিল যে বসে গেছে খেতে, সবাই মিলে একসঙ্গে খাচ্ছি।
আমি এত চিংড়ি খেয়ে শান্তি পেলাম না।
কেন?
এই চিংড়ি ছাড়তে পারি না।
ও মা, কি দুঃখ দেখো আমার দিদির মনে।
ওরা আজ আর ঘুমাবে না, ওরা একটু পরে এমনি ক্যারাটেতে নিয়ে যেতে হবে।
এখন আমি মাছের মাথা দিয়ে ডাল দিলাম।
এটা নে। এই জামা খুলছে।
আর আমি এত মাছের যে আয়োজন করেছি, আমি কোনো কিছুই খাবো না, আমি শুধু মাটন খাবো আর ডাল।
এখানে আছে, না?
চিংড়ি মাছও খাবি না?
না না না, যদি খাই সেটা হুম।
সোমবারে কি খাস? নিরামিষ? তাই এগুলো কি?
নাই তো? যা, জামা খুলে দাও।
হবে না।
খুব সুন্দর হয়েছে।